ভাই শোনো, এই মেয়েটারে আমার অনেক পছন্দ, কিন্তু কালকে ওর নাম আর ঠিকানা জিজ্ঞাসা করছি, ও আমার একটা থাপ্পড় দিছে।
কি বলিস তাই? আচ্ছা দাঁড়া, আমি একটু ট্রাই করে দেখি। আরে এই সাপচন্নি,
এ তুই শাকচুন্নি বললি কারে? আমার নাম উর্মি সুলতানা।
নে নে নামটা সেভ করে নে।
ভাই ঠিকানা ঠিকানা।
আরে এই উর্মি, তোমার বাড়ি ড্রেনের পাশে ওই ভাঙ্গা বাড়িটা না?
এই কে ড্রেনের পাশে থাকে? আমি সোনাডাঙ্গায় দুই নাম্বার গলির দশ নাম্বার ফ্ল্যাটে থাকি।
নে নে অ্যাড্রেস লেখ, অ্যাড্রেস লেখ।
ভাই ওর বয়সটা কত জানতে পারলে ভালো হইতো।
ও আন্টি, আপনার বয়স উনত্রিশ না?
এই তুই আন্টি বললি কারে? আমারে দেখে কি তোর আন্টি মনে হয়? আমার বয়স মাত্র আঠারো।
Women.
নে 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 ভাই লেখ লেখ।
ভাই এবার যদি তুমি নাম্বারটা নিতে পারো তাহলে তুমি জিনিয়াস।
আরে ও, তোমারে তো দেখলে পুচকি মনে হয়, মনে তো হয় না যে আঠারো বছর বয়স হয়েছে। তোমার বয়স যদি আঠারো বছর হইতো তাহলে তো নিজের মোবাইল ফোন থাকতো, তাই না?
আরে এই এই দেখ আমার আইফোন, কোনোদিন দেখছিস?
আরে ভাই দেখ, ওর বাপের আইফোন নিয়ে ঘুরে কয় এটা বলে ওর আইফোন। আচ্ছা এটা যদি তোমার আইফোন হয় তাহলে এটার নাম্বার তো তুমি জানতা।
হ্যাঁ নাম্বার জানি তো, জিরো ওয়ান।
নে ভাই লেখ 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 নাম্বার লেখ।
কিরে বলদ, এবার বুঝলি তো এইটা আমার পার্সোনাল আইফোন।
ভাই মাইনে নিলাম, তুমি জিনিয়াস। Thank you ভাই, thank you.
Women.